Start. Hello students, welcome to my YouTube channel. আজ ক্লাস টেনের জ্যামিতির উপপাদ্য নিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। ক্লাস টেনের এবছরের ভিডিও দিতে আমার কিছুটা লেট হলো, তবে আমি ধারাবাহিকভাবে দিতে থাকব। যারা এর মধ্যে মাধ্যমিক পরীক্ষা দিল তারা আমার অনেক ভিডিও দেখেছে এবং সেই ভিডিও থেকে উপকৃত হয়েছে, কারণ আমি যেভাবে ভিডিওগুলো সেট করেছি মাধ্যমিক পরীক্ষার আগে তারা অনেকেই বেশিরভাগ ক্ষেত্রেই কমন পেয়েছে। তো যাই হোক, সেই বিষয়টি বড় কথা না। আজকে আমি তোমাদের উপপাদ্য নাম্বার বত্রিশ মানে প্রথম উপপাদ্য, পেজ নাম্বার আমার বই হিসাবে পেজ নাম্বার ফিফটি নাইন, আমার বইটা দু বছর পুরনো, তবু নতুন বইয়ে চেঞ্জ হতে পারে, দেখে নিও। তো বত্রিশ নম্বর উপপাদ্যের হেডলাইন অর্থাৎ বিবৃতিটা কীরকম? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। তো আমরা শুরু করি। জ্যামিতির উপপাদ্য লিখতে গেলে চারটি পার্ট থাকে, সেটা আমি পরে বলছি। আগে মূল বিষয়টি আমি বুঝিয়ে দিই, লেখার নিয়মও এখানে মাঝখানে বলবো, সুতরাং সমস্ত অংশ ভালো করে দেখবে। তো প্রথম কথা হলো এবি, এখানে দেখতে পাচ্ছ আমি এবি একটি ব্যাস নয় এরূপ জ্যা নিয়েছি, ব্যাস একটি জ্যা, তবে সে জ্যায়ের কথা বলেনি, সেই জন্য আমি একটি কেন্দ্র থেকে দূরে নিয়েছি। তো কেন্দ্র থেকে কোনো সরলরেখা মানে ওডি, এখানে ডি বিন্দু দিলাম, ওডি গিয়ে এই জ্যাটিকে এই জ্যায়ের উপর লম্ব হয়েছে, অর্থাৎ এই কোণটি কত? নাইনটি ডিগ্রি। ঠিক এদিকের কোণটিও কত হবে? Ninety degree. এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে বিন্দুতে জ্যাকে ছেদ করেছে সেটি হচ্ছে জ্যায়ের মধ্যবিন্দু, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে কি এডি ইকুয়াল টু ডিবি। মূল বিষয় হলো এডি ইকুয়াল টু ডিবি যদি আমি প্রমাণ করতে পারি তাহলে প্রমাণ হয়ে যাবে ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। প্রমাণের জন্য আমাদের এখানে অঙ্কন লাগবে। আমি এ আর ও যোগ করলাম আর বি আর ও যোগ করলাম, যোগ করে আমরা দেখো এখানে দুটো ত্রিভুজ পেলাম। আমি প্রমাণ অংশটুকু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দুটো ত্রিভুজ পেলাম। প্রথম দিকের বাঁদিকের ত্রিভুজ দিয়ে যদি স্টার্ট করি, সেই ত্রিভুজের নাম এ ও ডি, আর ডান দিকের ত্রিভুজটি হচ্ছে কি বিওডি। এই দুটো ত্রিভুজ থেকে পাই রোমান নাম্বার ওয়ান, মানে আমরা তিনটে জিনিস খুঁজবো যাতে ত্রিভুজ দুটিকে সর্বসম প্রমাণ করতে পারি, কারণ দুটো ত্রিভুজকে সর্বসম বা কংগ্রুয়েন্ট প্রুভ করতে হলে তিনটে পয়েন্ট আমাদের দরকার। তো বাঁদিকের ত্রিভুজের দেখো ওএ বাহুটি ডান দিকের ত্রিভুজের ওবি বাহুর সমান, ওএ ইকুয়াল টু কি ওবি। কেন সমান এখানে লিখতে হবে, কারণ দেখো ওবি যে বৃত্তের ব্যাসার্ধ ওএও সেই বৃত্তের ব্যাসার্ধ, আর একটি বৃত্তের যত ব্যাসার্ধ অঙ্কন করো সবাই তো সমান হয়। রোমান নাম্বার টু দেখো, রোমান নাম্বার টু হচ্ছে এই এই কোণটি কত ডিগ্রি বললাম? নাইনটি ডিগ্রি। ডান দিকের কোণটিও কত? Ninety degree. অর্থাৎ আমি বলতে পারি ও ডি এ, এই যে বাঁ দিকের কোণটি ইকুয়াল টু ও ডি বি, এই ডান দিকের কোণটি, এরা প্রত্যেকে কত ডিগ্রি? Ninety degree. এখানে পুরো কথাটা লিখতে হবে, আমি জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি। রোমান নাম্বার তিন কি পাচ্ছি? ওডি সাধারণ বাহু। সাধারণ বাহু বলার অর্থ হচ্ছে যে ওডি বাহুটি দুটি ত্রিভুজের গায়ে টাচ করে আছে। এই ওডি বাঁদিকের ত্রিভুজের ক্ষেত্রে ওডি একটি বাহু, ডান দিকের ত্রিভুজের ক্ষেত্রে ওডি একটি বাহু। তাহলে ওডি বাহু ওডি বাহু সমান। অনেকে সাধারণ বাহু না লিখে লেখে ওডি ইকুয়াল টু ওডি। তো তিনটে পয়েন্ট আমরা পেয়ে গেলাম। স্বভাবতই আমরা বলতে পারি কি ত্রিভুজ দুটি সর্বসম। কোন কোন ত্রিভুজ? একটা হলো এওডি বা এডিও যাই লেখো, এটা হচ্ছে সর্বসম, এই চিহ্ন সর্বসম বলে, এটা নিশ্চয়ই জানো। আর একটা হচ্ছে কি বিওডি। যখন দুটো ত্রিভুজ সর্বসম বা কংগ্রুয়েন্ট হয় তার সব অনুরূপ অংশগুলি সমান হয়, যেটিকে বলা হয় সিপিসিটি। এটা লেখার বিধান আছে, এটা সিবিএসসি বোর্ডে খুবই চলে। তো অনুরূপ অংশ বলতে আমি দেখতে পাচ্ছি বাঁদিকের ত্রিভুজের এডি বাহুটার অনুরূপ হচ্ছে ডান দিকের ডিবি, তার মানে এডি ইকুয়াল টু কী হলো? ডিবি। তো এটাই আমাদের প্রমাণ করার উদ্দেশ্য ছিল। এখান থেকে তোমরা পরের কথা লিখতে পারো যে অতএব ডি হচ্ছে কি এবি এর মধ্যবিন্দু। আর এটাই আমাদের প্রমাণের উদ্দেশ্য ছিল। কারণ তোমরা দেখো কি প্রমাণ করতে হবে, সেখানে আমরা তোমাদের বইয়ে লেখা আছে প্রমাণ করতে হবে যে ওডি এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এডি ইকুয়াল টু ডিবি, বইয়ে সেভাবে লেখা আছে। তো এখন বিষয় হলো যে প্রমাণের ক্ষেত্রে চারটি, কোনো উপপাদ্যের ক্ষেত্রে চারটি অংশ হয়। একটা হলো যে উপপাদ্যের যে বিবৃতি থাকে যেটা আমরা প্রমাণ করব তাকে আমরা জ্যামিতির ভাষায় লিখব, যেটাকে প্রদত্ত বলা আছে। তোমাদের বইয়ে ফার্স্ট পার্টে বলা আছে প্রদত্ত। প্রদত্তর সঙ্গেই লেখা আছে কি প্রমাণ করতে হবে, এটা এর সঙ্গেই লিখে দেবে, প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে সে কথাটিও লিখে দেবে, যেটা আমি এক্ষুনি রিডিং পড়লাম। তারপরে হচ্ছে কি অংশ আছে, অঙ্কন। অঙ্কন বলতে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের অঙ্কনের প্রয়োজন হয়, বেশিরভাগ ক্ষেত্রে হয়, কখনো কখনো হয় না। থাকলে লিখবে, না থাকলে লিখবে না। শেষে কি লিখবে, প্রমাণ। এই প্রমাণ কথাটি লিখে প্রত্যেকটি এরকম হেডিং দেবে, দিয়ে কোলন ড্যাশ বা কোলন দেবে আর নিচে এরকম দাগ দেবে। তো যাকগে, এইভাবে লেখার নিয়ম এবং ত্রিভুজটি আমরা যে উপপাদ্যের বিবৃতি ছিল সেটি প্রমাণ করলাম। এখানে আরেকটি বিষয় তোমাদের এই প্রথম উপপাদ্যতেই বলি, যখন দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করবে তখন এইভাবে এটা ও এটা থেকে পাই, এখানে ভাষাটা এত থেকে পাই, এখানে ওয়ান টু থ্রি করে লিখবে, বইয়ে কোথাও দেওয়া নেই, কিন্তু তোমরা এই নিয়মটি পালন করবে। জ্যামিতি প্রমাণের একটা এটা একটা উৎকৃষ্ট পদ্ধতি, এটাকে কখনো অ্যাভয়েড করবে না। আর এই যে সর্বসম কী কী কারণে হলো সেই সর্বসমতা লিখবে। এখানে কীরকম দেখো, দুটো বাহু আছে, একটি কোণ আছে। তো এই প্রমাণ সর্বসমতাকে কি বলে? এস এস এ, মানে সাইড সাইড অ্যাঙ্গেল বা সাইড অ্যাঙ্গেল সাইড এরকমও বলে, সাইড এস এস এ বললেই হবে। এই কথাটি লিখবে। আর এই যে সিপিসিটি কথাটি লিখলাম, যখন আমরা এই দুটো বাহুকে এডি ইকুয়াল টু ডিবি লিখলাম, এখানে এই পয়েন্টটি লিখবে সিপিসিটি। এরকমও এই আমাদের বোর্ডেও লেখার নিয়ম আছে, বা সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশগুলি সমান, তো এই হিসাবে লিখতে পারো। তো এই উপপাদ্য বলতে গিয়ে একটু বেশি বলা হয়ে গেল। এবার আমরা পরের উপপাদ্যে চলে যাই, যেটাকে বলা হচ্ছে উপপাদ্য বত্রিশ গেল, এবার তেত্রিশ। তেত্রিশের হেডলাইন দেখো, হেডলাইন বলতে আমি বিবৃতি বোঝাচ্ছি। সেই হেডলাইন দেখো বত্রিশের ঠিক উল্টো বলা আছে যে ব্যাস নয় এরূপ কোনো এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র থেকে গিয়ে কোনো সরলরেখা যদি সমদ্বিখণ্ডিত করে তা কিন্তু ওই জ্যায়ের উপর লম্ব হবে। তা আমি এখানে এই বৃত্তের এ বি একটা জ্যা অঙ্কন করলাম। তাহলে এখান থেকে এই কেন্দ্র থেকে কোনো সরলরেখা গিয়ে তাকে সমদ্বিখণ্ডিত করলো। আমরা আগেরটাতে প্রমাণ করলাম সমদ্বিখণ্ডিত করে, আর এখানে সমদ্বিখণ্ডিত করলো এই কথাটি দেওয়া আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তা এবার ও থেকে ডি পর্যন্ত ওডি সরলরেখা গিয়ে একে সমদ্বিখণ্ডিত করলো। তার মানে আমাদের এখানে কি প্রদত্ত আছে, যাকে বলা হয় গিভেন। প্রদত্ত কি থাকলো? থাকলো হচ্ছে ডি এ বি এর মধ্যবিন্দু। অর্থাৎ কি দেওয়া আছে এটা না বলে আমরা কি বলতে পারি যে A D equal to D B, এটা আমাদের গিভেনের মধ্যেই পড়লো। আর প্রমাণ করতে হবে কি, বা টু প্রুফ কি প্রমাণ করতে হবে, কি জিনিস প্রমাণ করতে হবে যে এই ওডি রেখাংশটি এবি জ্যায়ের উপর লম্ব। তো আগে এই অংশটি প্রদত্ত ছিল, এই অংশটি প্রমাণ করতে হতো, এবার ঠিক তার উল্টো। সুতরাং এই যে উপপাদ্য দুটোর বিবৃতি খুব ভালো করে পড়বে। অনেক সময় আসে তেত্রিশ, অনেকে ভুল করে দিয়ে আসে বত্রিশ, তো একটু ভালো করে বুঝে নেবে। তা আমি এখানে সরাসরি প্রমাণটাই চলে যাই, আর অঙ্কন আমাদের এটা লাগবেই আগের মতোই। এবার আমি প্রমাণে চলে যাই।
এখানেও আগের মতো এই যে দুটো ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। বাঁদিকের ত্রিভুজটার নাম কি আছে? ত্রিভুজ এওডি, আর ডান দিকের ত্রিভুজটার নাম কি আছে? ত্রিভুজ বিওডি। এই দুটো থেকে পাই। এবারও দেখি রোমান নাম্বার ওয়ান টু, এই প্র্যাকটিসটা করবে কিন্তু। রোমান নাম্বার ওয়ান এই আগের মতোই O A equal to O B, কারণটা কি এখানে লিখবে? একই বৃত্তের ব্যাসার্ধ। Roman number two A D equal to D B, কোথায় পেলাম? এটা তো এই যে দেওয়া আছে, তাই এখানে কি লিখবে? প্রদত্ত লিখবে। এগুলো আসেই তোমাদের বইয়ে, তবু আমি বলছি আগে তোমরা বুঝে নাও এবং তারপরে লেখার প্র্যাকটিস করবে। আর কি জিনিস পেলাম? ওডি হচ্ছে কি সাধারণ বাহু বা ওডি ইকুয়াল টু ওডি। তখন ত্রিভুজ দুটি কি হলো? সর্বসম হলো। ত্রিভুজ এওডি সর্বসম ত্রিভুজ বিওডি। সর্বসম যদি হয় তার অনুরূপ অংশগুলি সমান। অনুরূপ অংশ বলতে আমি এটি বলতে পারি, চিত্রে যাচ্ছি আমি, যে কোণ এডিও ইকুয়াল টু হবে কি কোণ? বিডিও। তো এর পাশে কি লেখা বললাম আমি? C P C T, corresponding parts of congruent triangles. তো এই দুটো কোণ যদি সমান হয় তাহলে এখানে একটা স্টেটমেন্ট বা লাইন আছে, সেই লাইনটা বলার আগে আমি একটু বুঝিয়ে নেই কথাটা। কথাটা কীরকম? ধরো তোমাদের একটি সরলরেখা আছে, তার উপর আরেকটি সরলরেখা এইভাবে এসে দণ্ডায়মান হলো। তো এই সরলরেখার উভয় পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তাদেরকে বলা হয় সন্নিহিত কোণ। ক্লাস সেভেন বা এইটে, ক্লাস সেভেনেই ছিল, ক্লাস সেভেনে তোমরা শিখেছো এদেরকে সন্নিহিত কোণ বলে। তো এখানে দেখো সন্নিহিত কোণ দুটি অসমান। এখানে পুরো কোণের মান কত? একশো আশি ডিগ্রি। তাই সন্নিহিত কোণ দুটি যদি সমান হতো, ধরো সরলরেখাটা এই তির্যকভাবে না হয়ে এই সোজাসুজি এসে এমনভাবে এর মধ্যে আপতিত হলো যাতে বাঁদিকের কোণটি, এই বাঁদিকের কোণটি এই ডান দিকের কোণের সমান। যেহেতু পুরো কোণ একশো আশি, তাহলে এই সমান কোণ দুটির যোগফল একশো আশি, তাহলে প্রত্যেকটি কোণ কত ডিগ্রি হলো? Ninety degree. অর্থাৎ আবার একটি ক্লিয়ার চিত্রে বলি, যদি একটি সরলরেখার উপর আরেকটি দণ্ডায়মান হয়ে দুই দিকের দুটি সন্নিহিত কোণ সমান হয় তাহলে প্রত্যেকে কত ডিগ্রি হয়? Ninety degree. তো সেই হিসাবে এই দুটো কোণ এখানে এডি সরলরেখার উপর, সরি এ বি সরলরেখার উপর ওডি দণ্ডায়মান হয়ে উৎপন্ন সন্নিহিত কোণ দুটি সমান হয়েছে। তার মানে এই কোণগুলি কি নব্বই ডিগ্রি, অর্থাৎ এইরকম বক্স সিম্বল দেবে। নাইনটি ডিগ্রির কোণ চিহ্ন দেওয়ার নিয়ম হচ্ছে এরকম বক্স চিহ্ন দেওয়া। তার মানে এই দুটি কোণের প্রত্যেকে কত? নব্বই ডিগ্রি। যদি প্রত্যেকে নব্বই ডিগ্রি হয় তার মানে কি? তার মানে আমরা বলতে পারি যে ওডি এ বি এর উপর লম্ব।
তাহলে বুঝতে পারলে বিষয়টা কীরকম। তো তোমাদের নিচের দিক থেকে থার্ড লাইনে একটু আমার হিসাবে ভাষাটা চেঞ্জ হবে। থার্ড লাইন আছে এরকম, যেহেতু ওডি এবি জ্যায়ের উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, তোমরা সমান কোণ না লিখে সমান সমান কোণের পরে যে লাইনটা লিখবে লিখবে সমান থেকে কেটে দেবে, তারপরে লিখবে দুটি সমান সন্নিহিত কোণ উৎপন্ন করেছে করেছে সেই কারণে পরের লাইনটা ওডি কার উপর লম্ব, ওডি লম্ব এবি, পরের লাইনটা এরকম আছে। তাহলে এই যে নিচের দিক থেকে থার্ড লাইন যেহেতু ভাষাটা থেকে যেটা আছে, আর যেহেতুটা তোমরা না এরকম তিনটি পয়েন্টে লিখবে, বাংলা ভাষায় লিখবে না। তো ওই যেহেতু থেকে যে লাইনটি আছে, আবারও পড়ছি, যেহেতু ওডি এবি জ্যায়ের উপর দণ্ডায়মান হয়ে এখান থেকে শুরু দুটি সমান সন্নিহিত কোণ উৎপন্ন করেছে, অতএব ওডি লম্ব এবি। আশা করি তোমরা এইটুক জায়গা বুঝতে পেরেছো এবং এই ভাষাটা ঠিক করে নেবে। এবার চলে আসি, আমি একটা ইম্পর্টেন্ট প্রয়োগে চলে আসি, যে কথাটি আমি এবছরের মাধ্যমিকে ইম্পর্টেন্ট বলে ভাবা হয়েছিল কিন্তু আসেনি, সেটা হচ্ছে page number page number sixty থ্রিতে দেখো দশ নম্বর প্রয়োগ আছে, প্রয়োগ নাম্বার টেন। তোমরা এটা লক্ষ্য করো, বলা আছে যে যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তোমরা চিত্রে দেখো, আমি দুটো জ্যা সমান করার চেষ্টা করেছি, হয়তো কম বেশি হয়েছে, তোমরা স্কেল দিয়ে মেপে সমান করবে। কোন কোন জ্যা? একটা হচ্ছে এ বি জ্যা, সেটা সমান কার? সিডি। একই বৃত্তের মধ্যে এই দুটি জ্যা সমান। আমাদের প্রমাণ করতে হবে কেন্দ্র থেকে এর যা দূরত্ব এরও তাই দূরত্ব, মানে দূরত্ব দুটি সমান। এবার দূরত্ব কাকে বলে? এখান থেকে স্কেল দিয়ে কিন্তু লম্ব টানা যায়, তোমরা জানো কি না আমি পরে বলে দেব। ঠিক এভাবে একটা ও থেকে সিডি জ্যায়ের উপর লম্ব টানবে, ও থেকে এবি জ্যায়ের উপর লম্ব টানবে। লম্ব টানলেই এই কোণটাকে লম্ব চিহ্ন বা সমকোণ চিহ্ন দেবে। কীরকম? Box angle. এখানেও ঠিক সমকোণ চিহ্ন দেবে, বক্স অ্যাঙ্গেল। যে কোনো কোণ আমরা সাধারণত অন্য যে কোনো কোণকে এরকম একটু রাউন্ড শেপ দিই, কিন্তু নব্বই ডিগ্রি কোণ চিরকাল যেখানেই আঁকাবে তোমরা এরকম বক্স চিহ্ন দেবে। এটা যে সেট করতে হবে তার মানে নেই, নব্বই ডিগ্রি হলেই তোমরা কি চিহ্ন দেবে? এরকম চিহ্ন দেবে। তো যাই হোক, এবার আমরা এটা প্রমাণে চলে আসি। এই ও থেকে এবি এর উপর লম্বটার নাম দিলাম ওই, ও থেকে সিডি এর উপর লম্বটার নাম দিলাম আমি ও এফ। আমাদের প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে মানে টু প্রুভ। কি প্রুভ করতে হবে? যে O E equal to O F.
আমি যেভাবে ভাষা লিখছি এভাবে কিন্তু পরীক্ষায় লেখা যাবে না, আমি তোমাদের মূল বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রমাণের জন্য আমরা এই দুটো ত্রিভুজ বেছে নেব। তার আগে আরেকটি কথা দেখো, যখন কোনো বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব টানা হয়, একটু আগে প্রমাণ করলাম, তখন সেই লম্বটা কিন্তু মধ্যবিন্দুতে ছেদ করে। তার মানে ই বিন্দুটা কার মধ্যবিন্দু? ই হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তেমনি অপরদিকে এই এফ হলো সিডি এর মধ্যবিন্দু। যদি এই ই এ বি এর মধ্যবিন্দু হয়, তার মানে তোমরা বলতে পারো যে এই অংশটা গোটা এ বি এর অর্ধেক, কারণ ই তো মধ্যবিন্দু, তাহলে উপরের অংশ আর নিচের অংশ সমান, তাহলে যে কোনো একটা অংশ পুরো এ বি এর অর্ধেক হবে। আচ্ছা, এবার আসি এই যেমন এই যেমন এ বি এর অর্ধেক হলো, তেমনি সিএফ কী হবে? তেমনি করে সিএফ হবে সিডি এর অর্ধেক বা হাফ, হাফ অফ কী লিখব? সিডি। কিন্তু এবি আর সিডি তো সমান, এই তো দেওয়া আছে আমাদের, প্রদত্ত আছে। তো এবি আর সিডি যদি সমান হয়, সিডির হাফ এবং এবি এর হাফ, তারা কী হবে? সমান। তার মানে এই আর সিএফ কী হবে? সমান। এখান থেকে আমরা বলতে পারছি এই ইকুয়াল টু সিএফ। এবার দেখো এই দুটো ত্রিভুজ যদি আমরা কনসিডার করি, বাঁদিকের ত্রিভুজটার নাম হচ্ছে, ধরো আমি এখানে লিখছি, বাঁদিকের ত্রিভুজটার নাম হচ্ছে এ ই ও এবং ডান দিকের ত্রিভুজটার নাম হচ্ছে কি? ত্রিভুজ সি এফ ও। এই দুটো থেকে কি কি পাচ্ছি? নাম্বার ওয়ান, এই ওয়ান টু করে লিখবে, এখনই পেলাম এই ইকুয়াল টু সিএফ। আর নাম্বার টু, কারণ কি, এটা কি পেলাম আমরা? আমরা এটা লিখব পূর্বেই প্রমাণিত, বা একটু আগে যেটা প্রমাণ করলাম সেই জন্য সেটাকে লিখতে হয় পূর্বে, পূর্বেই প্রমাণিত। কারণগুলো লিখে যাবে, প্রত্যেকটা পয়েন্টের কারণ লিখবে। তো এখনই পেলাম আমরা এই অংশ সিএফ এর সমান। আচ্ছা, এবার এও আর সিও বা ও এ আর ও সি নিশ্চয়ই সমান, তাহলে O A equal to O C. এটার কারণ কি? এরা একই বৃত্তের, এরা একই বৃত্তের ব্যাসার্ধ। রোমান নাম্বার তিন আমরা কি পাচ্ছি? দেখো, আমরা দূরত্ব করার জন্য ও থেকে ইতে লম্ব টেনেছি, তার মানে এই কোণটি কত? নাইনটি ডিগ্রি। অর্থাৎ ইতে যে কোণ উৎপন্ন হয়েছে এ ই ও, এটাও নাইনটি ডিগ্রি, ওইদিকে সি এফ ও সেটাও নাইনটি ডিগ্রি। তাহলে প্রত্যেকে কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। তার মানে ত্রিভুজ দুটো কী পেলাম আমি? সর্বসম। একটা হচ্ছে এ ই ও সর্বসম ত্রিভুজ, এই যে লিখে রাখছি সি এফ ও, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশগুলি সমান। তো যদি এই ত্রিভুজটি এই ত্রিভুজের সমান হয়, যেখানে দেখলাম এটা এটার সমান, এই বাহু এই বাহুর সমান, তাহলে বাকি এই বাহুটি এই বাহুর সমান হবে। তার মানে আমরা কি বলতে পারি? অতএব ওই equal to O F, যেটা আমি লিখতে বলছি কি সিপি সিটি বা দুটি সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ। আর এটাই তো আমাদের প্রমাণ করতে বলছে, তো লাস্টে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবে প্রুফড। তো এইভাবে জ্যামিতি লেখার নিয়ম সহ কয়েকটি কথা বললাম। তোমরা যদি এই নিয়মগুলিকে ফলো করো তাহলে জ্যামিতির যে অংশগুলো আছে আমি পরপর এগুলোকে করে দেব। এখানে যেমন একটা প্রয়োগ আছে, প্রয়োগ নাম্বার হচ্ছে নাইন, এটাকে অবশ্যই করবে। তাহলে প্রয়োগ নাইন তোমরা নিজেরা অবশ্যই তৈরি রাখবে, না বুঝলে বা সমস্যা হলে আমাকে কমেন্টে জানাও। আর এখানে যে এক্সারসাইজ আছে, এক্সারসাইজ থ্রি পয়েন্ট টু যেটা আছে, সেখানে প্রথম দিকে কিছু অঙ্ক অবজেক্টিভে খুবই আসে, কয়েকটি প্রয়োগ পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে। আর এর যা এমসিকিউ অংশ আছে আর এসএ মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী, এই দুটো পার্ট আমি নেক্সট দুটো ভিডিওতে বুঝিয়ে দেব। এবং এভাবে জ্যামিতির উপপাদ্যগুলো পরপর আমার ভিডিওতে পাবে। যদি অন্য কোনো চ্যাপ্টারে তোমাদের সমস্যা থাকে, এর মধ্যে যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে, তাহলে আমাকে বলবে, বিশেষ করে সেই অঙ্কগুলোকে উল্লেখ করে বলবে, আমি ভিডিও করে দেব। না বললেও আমি নিজের থেকে কিছু ভিডিও করব। যদি এতক্ষণে আমার ভিডিও দেখে বুঝে থাকো, তোমাদের কাছে মনে হয়েছে একটু সরল ভাষায় বুঝিয়েছি, অবশ্যই লাইক এবং শেয়ার করবে। Thank you.